আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ২০২৪ ব্যাচের পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো এবং সপরিবারে সুস্থ আছো। তো আজকে তোমাদের মাঝে আমি শেয়ার করব যে তোমাদের এইচএসসি ২০২৪ পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে। একটা ডেট দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে যে এই ডেটেই কিন্তু তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এক্স্যাক্ট একটা তারিখ দেওয়া হয়েছে, ঠিক আছে। সো সেই তারিখটা কোন তারিখ সেটা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা জানতে পারবে। এবং তোমাদের ইতোমধ্যে কিন্তু ফর্ম ফিল আপের তারিখও জানানো হয়েছে, সেটা কয় তারিখে সেটাও আমি কিন্তু আজকের ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করো। তো তোমরা যারা ২০২৪ সালে এইচএসসি পরীক্ষা দিবা, শিক্ষা মন্ত্রণালয় থেকে আজকেই একটা আপডেটের মাধ্যমে জানানো হয়েছে, মানে আজকে একটা নিউজের মাধ্যমে জানানো হয়েছে তোমাদের পরীক্ষা শুরুর সম্ভাব্য তারিখ হচ্ছে ৩০শে জুন। এবং তার সাথে সাথে এইটাও জানানো হয়েছে, আমরা অনেক আগে থেকে কিন্তু জানতাম যে তোমাদের পরীক্ষা শুরু হবে জুন মাসের শেষ সপ্তাহে, তেমনটাই কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে করা হয়েছে। ৩০ তারিখ তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হবে জুন মাসের, এবং এই পরীক্ষাটা কোনোভাবেই জুলাই মাসে যাবে না, অর্থাৎ জুলাই মাসে কোনোভাবেই শুরু হবে না, এটা জুন মাসেই শুরু হবে। এবং এটা ৩০ তারিখ শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, যেটা শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটের মাধ্যমে তারা নিউজের মাধ্যমে জানিয়েছে। এবং এটা ৩০ তারিখ তোমাদের হচ্ছে পরীক্ষাটা শুরু হবে, এটা তোমরা জেনে রাখো এক। আর দ্বিতীয় নম্বর বিষয়টা হচ্ছে তোমাদের যে ফর্ম ফিল আপের তারিখ সেটা হচ্ছে ১৬ তারিখ, এপ্রিলের ১৬ তারিখ। এখন মার্চ চলতেছে, এপ্রিল আগামী মাত্র ২০-২৫ দিন পরেই হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। আগামী মাসের অর্থাৎ এপ্রিল মাসের ১৬ তারিখ থেকে হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপটা শুরু, এবং তোমাদের পরীক্ষা হচ্ছে জুনের ৩০ তারিখ। তো দুইটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের তারিখ দুইটা খুবই মনোযোগ সহকারে মনে রাখবা, এটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ তারিখ এবং তোমাদের মনে রাখবে। ঈদের ৩-৪ দিন পরই হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। তো আশা করি তোমরা ভিডিওটা খুবই হেল্পফুল ছিল, বিষয়টা বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করবো। আল্লাহ হাফেজ।